তার দৃষ্টি শুধু আপনার ওপরেই। High Priestess, Nine of Pentacles, third পার্টির গল্প রয়েছে, থার্ড পার্টি রয়েছে। আচ্ছা, উনি কিন্তু কোনো একটা কিছু অ্যাচিভ করেছেন, ওনার গোল পূরণ হয়েছেন। সান কার্ড চলে এসছে, আপনাদের কিন্তু থার্ড পার্টি রয়েছে। তো থার্ড পার্টির গল্প এখানে থাকলেও উনি কিন্তু আপনার উপরেই কিন্তু দৃষ্টি স্থিরভাবে রয়েছে, কারণ উনি কিন্তু আপনাকে ভুলতে পারছেন না। তো সেই জায়গাটা দেখুন, আপনাকে একটা এমপ্রেসের চোখে দেখছেন, বা দেখুন একটা হাই প্রিস্টেসের কার্ড এসছে। এখানে কি বলা হচ্ছে, হাই প্রিস্টেসের কার্ড মানে এনার মধ্যে প্রচুর শক্তি, মানে বুদ্ধি রয়েছে, ওনার মধ্যে ফিলিং রয়েছে, ওনার মধ্যে মানে প্রচুর আইডিয়া, নতুন নতুন আইডিয়া বার করতে পারেন, বা ওনার মধ্যেও কিন্তু প্রচুর অ্যাকশান নেওয়ার ক্ষমতা রয়েছে, স্বপ্ন দেখতে পারেন ভালো, এবং সেটা কিন্তু ফুলফিলও করতে পারেন। ওনার মধ্যে যে ক্রাউন চক্রা ওপেন রয়েছে, ওনার মধ্যে কিন্তু একটা সুন্দর ডিসিশান নেওয়ার ক্ষমতা রয়েছে এবং উনি ভীষণ পরিমাণে কিন্তু একটা পাওয়ারফুল মানুষ। সেখানে আপনিও কিন্তু কম নয়, আপনিও কিন্তু একটা এমপ্রেসের মতো মানুষ। আপনি একটা এমপ্রেসের চোখে আপনাকে কিন্তু দেখে উনি, যতই থার্ড পার্টি থাক, উনি কিন্তু এমপ্রেসের মতো আপনাকে মনে করেন। আপনার মধ্যেও কিন্তু প্রচুর বুদ্ধি রয়েছে, পাওয়ার রয়েছে, আপনি খুব সুন্দর বা সুন্দরী, হ্যাঁ, আপনার মধ্যেও কিন্তু ইমোশান রয়েছে, আপনার মধ্যেও কিন্তু সমস্ত গুণ রয়েছে, স্ট্রেংথ রয়েছে, স্ট্রংগেস্ট, আপনি স্ট্রং, ভীষণ স্ট্রং, শক্ত মানুষ, মনের মানুষ আপনি কিন্তু। আবার কিন্তু আপনার মধ্যে একটা মাদারলি নেচারও রয়েছে। এই জিনিসগুলো কিন্তু উনি সবটাই ভাবছেন, ভেবে চিন্তা ভাবনা করেই কিন্তু তার দৃষ্টি আপনার উপরেই কিন্তু স্থির হয়ে রয়েছে। উনি যতই থার্ড পার্টি থাক, বিবাহিত হোক অবিবাহিত হোক, কারোর সাথে রিলেশানে থাক, যাই থাক না কেন, উনি কিন্তু দেখুন এখানে সান কার্ড এসছে। তো আপনাদের কিন্তু একটা সম্পর্কটা নতুন করে শুরু হবে এবং বিয়ের প্রস্তাব কিন্তু আসতে পারে। কেন এখানে একটা কোনো কিছু অ্যাচিভ করা বোঝাচ্ছে, সে বিয়েও হতে পারে, কোনো গোল অ্যাচিভ করছেন উনি, যাচ্ছেন, বিয়ে করতে যাচ্ছেন, এরকম একটা কিন্তু সিচুয়েশন দেখা যাচ্ছে। তো সেটার হয়তো অফার নিয়ে আপনার কাছে আসতে পারে। তো এখানে দেখুন হুইল অফ এই the chariot এসছে, তো রথে চেপে উনি কিন্তু আসছেন। তো রথে চেপে তো এখনকার দিন আর রথ নেই, রথে চেপে কেউ আসে না। তো ওনার ফোকাস কিন্তু পুরো আপনার দিকে, উনি কিন্তু কনফিডেন্টের সাথে আসবেন এবং আপনাকে কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন বা কোনো একটা রিলেশনের কথা কিন্তু বলবেন। সেটা কিন্তু উনি ওনার মনের ইচ্ছা যে উনি সাকসেসফুল হবেন, এরকম একটা পজিশনে কিন্তু রয়েছেন। যেহেতু সান কার্ড এসছে, আপনাদের কিন্তু নতুন করে সব কিছু আবার শুরু হচ্ছে বন্ধুরা। তাই আজ।